ঈদের ছুটিতে বাড়ি ফেরা এক বৃদ্ধকে রেলওয়ের চেকার টিটি ট্রেন থেকে ধাক্কা দিয়ে নামিয়ে দিল। কিন্তু তার একটিমাত্র ফোনে গোটা রেলওয়ে কেঁপে উঠেছিল। বন্ধুরা, সকাল 10টা বাজছিল। কমলাপুর রেলওয়ে স্টেশনের 16 নম্বর প্ল্যাটফর্মে ভিড় ছিল তুঙ্গে। ঈদের দুদিন আগের দিন সবাই বাড়ি পৌঁছানোর জন্য মরিয়া। হাজার হাজার মানুষ একে অপরের ওপর প্রায় চড়ে পড়ে একই দিকে ছুটে চলছিল চট্টগ্রামগামী সুবর্ণ এক্সপ্রেসের দিকে। 65 বছর বয়সী হাফিজ মোহাম্মদ সিরাজুল হক সেই ভিড়ের মধ্যে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলেন। হাতে ছোট ব্যাগ, শ্বাসপ্রশ্বাস দ্রুত, আর মনে শুধু একটাই চিন্তা, যে করেই হোক আজ চট্টগ্রাম পৌঁছাতে হবে, নাতি আরিফ অপেক্ষা করে থাকবে। স্টেশনে হুড়োহুড়ি, চিৎকার, টিকিট পরীক্ষকদের আওয়াজ, চারপাশে চরম বিশৃঙ্খলা। সিরাজুল হক সাহেব পকেট থেকে টিকিট বের করলেন। উঙ বগি, স্লিপার সিট কনফার্ম। এক মুহূর্তের জন্য মন শান্ত হল, চলো সিট তো পাকা। কিন্তু তিনি উঙ বগির কাছে পৌঁছাতেই তার পদক্ষেপ থেমে গেল। দরজা পুরোপুরি মানুষে ঠাসা, কেউ জানালার ওপর ঝুলছে, কেউ দরজায় ঝুলে আছে, কেউ ভিতর থেকে নিজেকে ধরে কোনো জায়গা না দিয়ে দাঁড়িয়ে। এক যুবক তাকে দেখে চেঁচিয়ে বলল, চাচা, ভুলেও এখানে উঠবেন না, পড়ে যাবেন। সিরাজুল হক সাহেব অনুনয় করলেন, বাবা, টিকিট কনফার্ম, শুধু উঠতে হবে। কিন্তু জবাবে তাকে কাঁধ দিয়ে সরিয়ে দেওয়া হলো, চাচা, একদম জায়গা নেই, এগিয়ে যান। তিনি গেট ধরে ওঠার চেষ্টা করলেন, কিন্তু পিছন থেকে আসা এক ধাক্কায় তিনি প্রায় পড়েই যাচ্ছিলেন। চারপাশ থেকে আওয়াজ, চাচা সরুন, এগিয়ে যান, এখানে কেউ উঠতে পারবে না। ট্রেনের বাঁশি বেজে উঠেছিল, ইঞ্জিন থেকে ধোঁয়া বাতাসে ছড়াচ্ছিল। ট্রেন ধীরে ধীরে চলতে শুরু করল। সিরাজুল হক সাহেবের বুক কেঁপে উঠল। ট্রেন যদি বেরিয়ে যায় তবে ঈদ পালন করা হবে না, নাতি আরিফ তো চোখ পেতে থাকবে।
তার চোখ দ্রুত চারদিকে ছুটছিল। স্লিপারে ঢোকার কোনো পথ ছিল না। তখনই তার নজর পড়ল, স্লিপারের ঠিক সামনে এসি বগির দরজাটি আধ খোলা ছিল। ভেতরে কিছুটা জায়গা খালি ছিল। না ধাক্কা, না হুড়োহুড়ি। ট্রেন তখন 10-15 কিলোমিটার গতি তুলে ফেলেছে। তিনি মনে মনে বললেন, ট্রেন তো ধরতেই হবে, চেকারের সাথে কথা বলবো, জরিমানা বা ফাইনও দিয়ে দেব। তিনি দ্রুত পা চালিয়ে এসি বগি পর্যন্ত পৌঁছালেন। রেলিং ধরলেন। ভেতরের থেকে এক যুবক বলল, চাচা, হাত দিন। কিছু সেকেন্ডের মধ্যে তিনি এসি বগির ভেতরে চলে এলেন। শ্বাস দ্রুত চলছিল, কিন্তু মনে স্বস্তি, চলো বাড়ির দিকে তো রওনা হওয়া গেল। টিকিট পকেটে রেখে তিনি দরজার পাশের দেওয়ালে হাত দিয়ে দাঁড়িয়ে রইলেন। ভেতরে বসা মানুষজন তাকে দেখছিল। কয়েকজনের মুখে বাঁকা চাহনি, মনে হয় বিনা টিকিটে এসেছে। ঈদে সবাই এমন করেই উঠে পড়ে, চেকার এলে টের পাবে।
সিরাজুল হক সাহেব চুপ ছিলেন। তার শুধু নিজের অসহায়তার কথা মনে ছিল। স্লিপারে তো উঠতেই পারলাম না, এই ভেবে তিনি এক কোণে চুপ করে দাঁড়িয়ে থাকলেন। ট্রেন বিমানবন্দর পেরিয়ে গিয়েছিল, কুমিল্লার দিকে গতি বাড়ছিল।
হঠাৎ এসি কোচের দরজা খুলল এবং ভেতরে প্রবেশ করল রেলওয়ের চেকার ওয়াসিম খান। দ্রুত চলন, তীক্ষ্ণ দৃষ্টি এবং মুখে অহংকারের ছাপ। সবাই টিকিট বের করুন, সে উঁচু স্বরে বলল। কিন্তু যেই তার নজর সিরাজুল হক সাহেবের ওপর পড়ল, সে থমকে দাঁড়াল এবং বলল, আপনি এসিতে কি করছেন? সিরাজুল হক সাহেব টিকিট বের করে বললেন, বাবা, আমার স্লিপারের কনফার্ম টিকিট আছে। ভিড় ছিল, উঠতে পারিনি, বাধ্য হয়ে এসিতে এলাম। প্রয়োজন হলে জরিমানা, ফাইন লাগাও। ওয়াসিম টিকিটটিকে এমনভাবে দেখল যেন তা কোনো বাজে কাগজ। হেসে বলল, হো হো, কনফার্ম টিকিট দেখিয়ে এসিতে আরাম করবেন? ঈদে সবারই এমন এসি চাই। বগিতে কয়েকজন হেসে উঠল। সিরাজুল হক সাহেবের চোখ নিচে নেমে গেল। তিনি ধীরস্বরে বললেন, ভুল করিনি বাবা, উঠতে পারিনি। ওয়াসিমের আওয়াজ আরও জোরালো হল, যদি উঠতে না পারো তার মানে এই নয় যে এসি তোমার বাড়ি হয়ে গেল। চলো বাইরে নামো। সিরাজুল হক সাহেব হাত জোড় করলেন, বাবা, কোথায় নামব আমি? ওয়াসিম তার কথা কেটে দিল, অনেক হয়েছে, বের করো একে। আর ঠিক পরের মুহূর্তেই সে সিরাজুল হক সাহেবের হাত ধরে সোজা দরজার দিকে ধাক্কা দিয়ে দিল। ট্রেন তখন ফেনী আউটারে ধীরে চলছিল, কিন্তু ধাক্কা এত জোরে ছিল যে সিরাজুল হক সাহেব প্ল্যাটফর্মে পড়ে গেলেন। হাঁটু ফেটে গেল, কুনুই ছড়ে গেল, ব্যাগ ধীরে গিয়ে পড়ল। বগিতে একদম নিস্তব্ধতা। কয়েকজন মোবাইল বের করে ভিডিও করা শুরু করে দিল।
পড়ে গিয়ে সিরাজুল হক সাহেব উঠে দাঁড়ালেন, ব্যাগ কুড়িয়ে নিলেন এবং পাশের বেঞ্চে গিয়ে বসলেন। ব্যথা এবং অপমান দুটিতেই তার মুখ কাঁপছিল। তিনি কাঁপানো হাতে পকেটে হাত ঢুকিয়ে ফোন বের করলেন। কিছু সেকেন্ড স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলেন, তারপর একটি নাম্বার ডায়াল করলেন, ফোন কানে লাগালেন এবং ক্লান্ত ভাঙা স্বরে বললেন, হ্যালো, রেলওয়ে কন্ট্রোল রুম, আমি হাফেজ মোহাম্মদ সিরাজুল হক বলছি। অন্যদিকে সাথে সাথেই আওয়াজ এলো, হ্যাঁ স্যার, কন্ট্রোল রুম চট্টগ্রাম, কে বলছেন? সিরাজুল হক সাহেব ধীরে ধীরে বললেন, আমি হাফেজ মোহাম্মদ সিরাজুল হক, প্রাথমিক station super master, Chattogram junction. এবং তার সাথে যা ঘটেছিল তিনি সব ঘটনা বর্ণনা করলেন। ওদিকের কণ্ঠস্বর এক মুহূর্তের জন্য থেমে গেল। ফোনটি অন্য লাইনে দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণের মধ্যেই ভারী আওয়াজ এলো, স্যার, আপনি আপনি এই মুহূর্তে কোথায় আছেন? সিরাজুল হক সাহেব চারপাশে তাকালেন। প্ল্যাটফর্মে মানুষজন আসছে যাচ্ছে, বেঞ্চে বসা কিছু যাত্রী তাকে দেখছিল এবং কিছুটা দূরে সেই এসি কোচটি, যেখান থেকে তাকে ধাক্কা মেরে নামানো হয়েছিল। তিনি ধীরস্বরে বললেন, ফেনী আউটারে ধাক্কা দেওয়া হয়েছে, পড়ে গিয়েছি। অন্যদিকে ধাবড়ে যাওয়া আওয়াজ, স্যার, আপনি সেখানেই থাকুন, আমি এক্ষুনি আরএনবি এবং ডেপুটি ডিভিশনাল ম্যানেজারকে পাঠাচ্ছি, দয়া করে নড়বেন না। ফোন কেটে গেল। সিরাজুল হক সাহেব ধীরে ধীরে ফোনটি নিচে রাখলেন এবং গভীর শ্বাস নিলেন। চোখে ব্যথা ছিল, কিন্তু মুখে এখন অপমানের পাশাপাশি এক শান্ত শীতলতাও ছিল, যা দেখে যে কেউ বুঝত এই মানুষটি শুধু একজন বৃদ্ধ নন, দেশের রেলওয়ের মাটিতে গড়া এক নিবেদিত প্রাণ কর্মকর্তা।
কয়েক মিনিটের মধ্যে দূর থেকে আরএনবি এর দুজন জওয়ান দৌড়াতে দৌড়াতে আসতে দেখল। তাদের পিছনে পিছনে ডেপুটি ডিভিশনাল ম্যানেজারও আসছিলেন। স্যার, আপনি নিচে কিভাবে পড়ে গেলেন? আঘাত লেগেছে তো? ডেপুটি ম্যানেজার প্রায় হাঁপাতে হাঁপাতে বললেন। সিরাজুল হক সাহেব শুধু বললেন, চেকার ওয়াসিম খান, আর বাকিটা সবারই বোঝার মতো ছিল। ডেপুটি ম্যানেজারের মুখের রং উড়ে গেল। তিনি সাথে সাথে আরএনবিকে আদেশ দিলেন, ওই চেকারকে পরের স্টেশন থেকেই ধরো, ট্রেনে মেসেজ পাঠাও। এক জওয়ান ওয়াকিটকি তুলে রেলওয়ে চ্যানেল খুলল। কন্ট্রোল, আমি আরএনবি ফেনী, এসি কোচের চেকার ওয়াসিম খান জরুরিভাবে আটক করার আন্ডার কাস্টাডির অনুমতি চাই। এক প্রাক্তন স্টেশন সুপারকে চলন্ত ট্রেন থেকে ধাক্কা দেওয়ার ঘটনা। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে আদেশ এলো, আটক করার অনুমতি দেওয়া হলো, চেকারকে সাথে সাথে হেফাজতে নাও। কিছু যাত্রী যারা কাছেই দাঁড়িয়ে সব দেখছিল, শুনছিল, তারা হতবাক হয়ে গেল। যাকে কিছুক্ষণ আগে তারা বিনা টিকিটের যাত্রী ভাবছিল, সে আসলে রেলওয়ের এমন এক ব্যক্তিত্ব যার নাম শুনলে অফিসাররাও নড়ে চড়ে বসে। এই সময় প্ল্যাটফর্মে বসা এক যুবক বলল, চাচা, আমি সব ভিডিওতে রেকর্ড করেছি, আপনি বললে পাঠিয়ে দেব। সিরাজুল হক সাহেব ওপরে না তাকিয়ে বললেন, পাঠিয়ে দাও, কন্ট্রোল রুমের নাম্বার এটা। যুবকটি ভিডিও পাঠিয়ে দিল। ডেপুটি ম্যানেজার সেখানেই ভিডিওটি খুলে দেখলেন। যেই চেকারের ধাক্কা দেওয়ার অংশটি এলো, তিনি ঝাঁকুনি দিয়ে উঠে দাঁড়ালেন। এ কি করে দিল ওই লোকটা? স্যার, আপনি চিন্তা করবেন না, এবার এই মামলা উচ্চস্তর পর্যন্ত যাবে।
সিরাজুল হক সাহেব চুপ ছিলেন। ব্যথার চেয়েও বড় আঘাত তাকে অপমান দিয়েছিল। আরএনবি জোয়ান বলল, স্যার আসুন, আপনাকে প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এইড বি। সিরাজুল হক সাহেব হ্যাঁ করলেন। দুজন জোয়ান তাকে ধরে স্টেশনের মেডিকেল রুমের দিকে নিয়ে গেলেন। ওদিকে কোচ অ্যাটেন্ডেন্ট দৌড়াতে দৌড়াতে এলো, স্যার, কন্ট্রোল রুম থেকে আদেশ এসেছে যে চেকারকে পরে স্টেশন লাকসামেই নামিয়ে নেওয়া হোক। ডেপুটি ম্যানেজার গম্ভীর স্বরে বললেন, ঠিক আছে, টিম পাঠিয়ে দেওয়া হয়েছে। ডিডিএম, যিনি একসময় সিরাজুল হক সাহেবের অধীনে ট্রেনিং করেছিলেন, মেডিকেল রুমে এসে তার প্রতি গভীর শ্রদ্ধা জানালেন।
ডিডিএম তাকে আশ্বস্ত করে বললেন, স্যার, আপনার সম্মান রেলওয়ের সম্মান। আপনার সাথে যা হয়েছে, আমরা কোনো মূল্যেই সেটা হালকা হতে দেব না। আমি আমার চেয়ারের শপথ নিয়ে বলছি। সিরাজুল হক সাহেব শুধু বললেন, আমি রেলওয়ের লোক, আমাদের মন বড় হয় বাবা। যদি ছেলেটা নিজের ভুল স্বীকার করে নেয়, তবে তাকে খুব কড়া শাস্তি দেওয়ার প্রয়োজন নেই। ইতিমধ্যে আটক হওয়া চেকার ওয়াসিম খানকে সেখানে আনা হল। সে সিরাজুল হক সাহেবকে দেখে কান্নায় ভেঙে পড়ল এবং তার পায়ে পড়ে নিজের ভুলের জন্য ক্ষমা চাইল। সে বারবার বলল, সাহেব, আমার চাকরি চলে যাবে, আমার মা অসুস্থ, পরিবারের দায়িত্ব আমার কাঁধে, আপনি দয়া করে আমাকে বাঁচান। সিরাজুল হক সাহেব একজন ধর্মপ্রাণ ও দয়ালু মানুষ হিসেবে তার দিকে তাকিয়ে বললেন, শাস্তি তো পাবেই, কিন্তু এতটা নয় যে তোমার সংসার উজাড় হয়ে যাক। তিনি ডিডিএমকে ডেকে বললেন, এই ছেলেকে অবিলম্বে সাময়িক বরখাস্ত বা সাসপেন্ড করে দাও, যাতে সে তার ভুলের গুরুত্ব বুঝতে পারে। আর একে এমন প্রশিক্ষণে বা ট্রেনিংয়ে পাঠাও যেখানে নম্রতা এবং মানবতা আগে শেখানো হয়। এই সিদ্ধান্ত কঠোরতা এবং মানবতার এক অসাধারণ মিশ্রণ ছিল। ডিডিএম সাথে সাথে আদেশ লিখিয়ে নিলেন। ওয়াসিম খান কৃতজ্ঞতায় সিরাজুল হক সাহেবের দিকে তাকিয়ে থাকল। এরপর ডিডিএম নিজেই সিরাজুল হক সাহেবকে বিশেষ ব্যবস্থায় সম্মান সহকারে চট্টগ্রাম পৌঁছানোর ব্যবস্থা করলেন। বিদায়ের সময় সিরাজুল হক সাহেব ভিড়ের দিকে তাকিয়ে বললেন, বাবা, ট্রেন লোহার হয় না, সম্পর্কের হয়।
এই গল্প প্রমাণ করে যে ক্ষমতা এবং পদ ক্ষণস্থায়ী, কিন্তু নম্রতা, মানবতা এবং সহমর্মিতা চিরস্থায়ী। ভুলের জন্য শাস্তি অবশ্যই দরকার, কিন্তু একজন মানুষকে সংশোধনের সুযোগ দেওয়াও ইসলামের শিক্ষা, দয়া ও ক্ষমার অংশ।